সাময়িকভাবে বিচারিক ক্ষমতা পেলেন বাংলাদেশ সেনাবাহিনী ম্যাজিস্ট্রেট পাওয়ার সেনাবাহিনী কি কি করতে পারবে এই সময়ে আগামী দুই মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতিপ্রোর স্বাক্ষরকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে প্রজ্ঞাপন জারির তারিখ থেকে পরবর্তী সাত দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই ক্ষমতা দেয়া হয়েছে সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তারা ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই এর চৌষট্টি পঁয়ষট্টি তিরাশি চৌরাশি ছিয়াশি পঁচানব্বই দুই একশো একশো পাঁচ একশো সাত একশো নয় একশো দশ একশো ছাব্বিশ একশো সাতাইশ একশো আঠাশ একশো তিরিশ একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ দ্বারার অপরাধগুলো বিবেচনায় নিতে পারবেন বলে প্রজ্ঞাপনে জানানো হয়েছে আইনের এসব দ্বারা অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যেসব ক্ষমতা রয়েছে দ্বারা চৌষট্টি ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করা বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা দ্বারা পঁয়ষট্টি গ্রেফতার করার ক্ষমতা বা তার উপর তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন দ্বারা তিরাশি চৌরাশি ছিয়াশি ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা ধারা পঁচানব্বই দুই নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা ধারা একশো ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা ধারা একশো পাঁচ সরাসরি তল্লাশি করার ক্ষমতা তার ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্স ওয়ারেন্ট জারি করতে পারেন ধারা একশো সাত শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো নয় ভবগুরে এবং সন্দেহভাজন ব্যক্তি ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো দশ ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা ধারা একশো ছাব্বিশ জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা ধারা একশো সাতাইশ বেআইনি সমাবেশ সত্ত্বভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা ধারা একশো আঠাইশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা একশো তিরিশ বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা ধারা একশো তেত্রিশ স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্রে বিশেষ ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা ধারা একশো জনসাধারণের উপদ্রব্যের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসাবে আদেশ জারি করার ক্ষমতা উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন দুই হাজার নয় এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এক্তিয়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংঘটিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলো বিবেচনায় নিতে পারেন অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীদেরকে সাজা দিতে পারেন তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা দুই বছরের বেশি হবে না ভারাল্লা টিভি নিউজ